হ্যালো বন্ধুরা, payel mono ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখো আমি আর আমার মেয়ে যাচ্ছি বাজারে। বাজারে বলতে আমাদের এখানে কানকি, কাছের বাজারে কিছু পাওয়া যায় না, দূরে যেতে হয় কানকি। তো দেখো আমি কানকি যাচ্ছি। এটা দেখো রাস্তা, ভুট্টা গাছগুলো সব পেকে গেছে ভুট্টাগুলা। তো সেগুলো দেখাচ্ছিলাম। আমি আর আমার মেয়ে যাচ্ছি বিকেলবেলা। তো দেখো বলতে বলতে চলে আসলাম বাজারে কানকি। তো দেখো এখান থেকে গিফট কিনে নিলাম। গিফট আছে এখানে, আছে টি শার্ট আছে, টি শার্ট আছে আর একটা প্যান্ট আছে, জিন্সের প্যান্ট। তো দেখো বলতে বলতে চলে আসলাম এখানে কেকের দোকানে। এখান থেকে একটা কেক নিব। তো দেখো দেখাচ্ছিলাম, মেয়ে পছন্দ করছিল কোন কেকটা নিবে। তো আমি বলছিলাম দেখো কোন কেকটা নিবা, তো পছন্দ করছিল। তো দেখো তারপরে মেয়ে বললো মা আইসক্রিম খাবো। তো দুটো আইসক্রিম কিনলাম, একটা ওর জন্য একটা আমার জন্য। তো দেখো বলতে বলতে কেক নিয়ে বাড়ি চলে আসলাম, মেয়ের হাতে কেক। তো দেখো মেয়ে আমার এখানে বেলুন ফোলাচ্ছে, আমার ননদ আর আমার মেয়ে দুজনে মিলে বেলুন ফোলাচ্ছে। তো তোমরা বুঝতে পারতেছো না এটা কার বার্থডে হবে আজকে। তো দেখো দেখলেই বুঝতে পারবে কার বার্থডে। তো দেখো আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছিলাম, আমি বেলুন ফুলাইনি, ওরাই ফুলিয়েছে। তো দেখো এখানে কেকটা বার করে মোমবাতিগুলো ধরিয়ে দিচ্ছিলাম, মানে জ্বালিয়ে দিচ্ছিলাম। তো ছাব্বিশ বছর, গেস্ট করো কার ছাব্বিশ বছর হতে পারে। তো দেখো মোমগুলো আমি ধরিয়ে দিলাম। কেকটা খুব সুন্দর, খেতেও অনেক টেস্টি ছিল কেকটা। চকলেট কেক, একদমই তেতো লাগেনি, খুব ভালো লেগেছে। তো দেখো এই ছোটো মোমগুলো ধরাতে চেয়েছিলাম কিন্তু ধরাতে পারিনি, ভাবলাম থাক অত ধরাতে হবে না, একটা ধরা দুটো ধরালেই হবে। তো ছোটো মোমগুলো রেখে দিলাম। তারপরে দেখো যার বার্থডে তাকে ডাকা হচ্ছিলো, সে বাইরে ছিল, তো খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওই দেখো আজকে আমার বরের বার্থডে, একে মেয়ে আমার বরের বার্থডে। তো কিছুই না, একটু ওকে না জানিয়ে গিফট করে দেখো কত খুশি হয়ে গেছে। তো ও জানতো না আমি আর আমার মেয়ে এইটুকু মানে প্ল্যান করেছি দুজনে মিলেই। তো কিছুই না, একটা কেক এনেছি আর বেলুন, বেলুন তো থাকবেই বার্থডেতে। তো দেখো সত্যি কথা বলতে আমার বর নাকি এখনও ছোটোর থেকে এখনও কেক কাটেনি, ও এখনও বার্থডে করেনি। তো সেদিন বলেছিল বার্থডের তিন চার দিন আগেই আমাকে বলেছিল, তো আমি ভাবলাম ঠিক আছে, তো এখন না জানিয়ে একটা কেক নিয়ে আসছি। তো কাজের থেকে আসছে, ঘরে ঢুকতে দেইনি, বলছি কি আগে চান করে আসো। তো ঘরে ঢুকতে চেয়েছিল, তো তাও ঢুকতে দিইনি। তো দেখো ক্যামেরা শর্ট ভিডিও নিয়েছি, তো সেখান থেকেই ক্যামেরা করেছি। তো দেখো মেয়েকে কেক খাইয়ে দিল, আমাকে বলেছিল তুমি খাও, তার আমি বললাম কি না, কেউ পুচকিটাকে খাওয়াও, তোমার মাকে খাওয়াও, তারপর আমি খাবো। তো ওর বোনকে খাইয়ে দিল, এখন ওর মাকে দিবে, তারপর আমি খাবো। তো দেখো না এখন আমি খাবো, তারপরে আমি ওকে খাইয়ে দেব। তো দেখো এখন আমি ওকে খাইয়ে দিব, ওকে খাইয়ে দিব, মেয়েকে খাইয়ে দিব। কেকটা খুব ভালো ছিল। তো ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর যে চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিবে। টাটা।